জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ আমি ইউটিউব চ্যানেলে সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর সন্তানদের, ঈশ্বর অনুসারীদের সামনে আসতে পেরেছি কেবল ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার দয়া, কৃপা, করুণার সাহায্যে। তাই এই বাক্য আজকের আমরা যে বাক্য আমি বলবো সেই বাক্য যারা যারা শুনবে তাদেরকে প্রত্যেককে জানাই জয় যিশু। আজ আমি বাক্য শুরু করছি। আমি বলছি যে খ্রিস্টনগরের পূর্ব দিকে জৈতুন পর্বতে গেলেন। অতি প্রচুর প্রত্যুষে আবার মন্দিরে নেমে এলেন। লোকেরা চারিদিক থেকে তার কাছে এলো, তিনি তাদের শিক্ষা দিতে লাগলেন। এমন সময় ধর্মগুরু ও ফরিসিরা ফন্দি এঁটে একটি কুলটা স্ত্রী লোককে জোর করে নিয়ে এলো। ঠিক যিশুর সামনে সকলের মাঝখানে তাকে ঠেলে দিল। খ্রিস্টকে পরীক্ষা করার জন্য উপহাস করে তাকে গুরু বলে সম্বোধন করে বলল, এই স্ত্রীলোকটি ব্যভিচারে রত অবস্থায় ধরা পড়েছে। মোশির ব্যবস্থাতে এইরূপ পাপিনীকে প্রস্তাঘাতে মেরে ফেলা বিধান আছে, কিন্তু আপনি কি বলেন? দেখি খ্রিস্ট যিশু এই পাপী স্ত্রীকে পাথর মারতে বলেন কিংবা ধর্মবিরুদ্ধ কোনো ব্যবস্থা দেন। দয়ালু প্রভু, প্রেমের অবতার, তিনি কি কাউকে প্রস্তরাঘাতে মেরে ফেলতে বলতে পারেন? অথচ ব্যবস্থায় বলে, যদি কেউ ব্যভিচার করে তবে সে মৃত্যুর যোগ্য। যিশুকে ধরবার জন্য কৌশলপূর্বক তারা ফাঁদ পেতেছিল। যিশু প্রত্যেকের মুখ দেখতে লাগলেন। ধর্মগুরু, ফরিসি ও সাধারণ ব্যক্তি সকলে উদ্গ্রীব হয়ে আছে তিনি কি সিদ্ধান্ত করেন শোনার জন্য। খ্রিস্ট কিন্তু নিবিষ্ট মনে তাদের দিকে তাকালেন, দোষী স্ত্রীলোকটির দিকে একবারও তাকালেন না। তারপর দেখো প্রিয় ভাই বোন, যে পাপী তার দিকে একবারও তাকালো না, যারা সেই পাপীকে অপরাধী বলে প্রভুর কাছে এনেছে তাদের দিকে তাকালো, কারণ তারাও তো পাপী। তাহলে এক পাপী মানুষ পাপ নিজেরা করে অন্যের পাপের দিকে কি করে অন্য পাপীদের মেরে ফেলতে বলে? প্রিয় ভাই বোন, এই রকম যেন আমরা না হই যে আমরা প্রত্যেকে পাপী, তাহলে অন্যরা যারা পাপ করে তাদের ক্ষতি আমরা কেন চাইব? বরং পাপ করছে সেই জন্য আমরা আরও তাকে তার জন্য প্রার্থনা করা উচিত আমাদের, যে সে পাপী পাপ থেকে মন ফেরাক। তারপর নতমুখে বালুময় ভূমির উপর আঙুল দিয়ে কি লিখে বলতে লাগলেন। তারা বারবার তার কাছে তাদের প্রশ্নের উত্তর জানতে চাওয়া। মুখ তুলে সোজা হয়ে শান্ত স্বরে বললেন, তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই প্রথমেকে প্রস্তরাঘাত করুক। আবার হেঁট হয়ে লিখতে লাগলেন। কি এত তিনি লিখছেন যোহন তো বলতে পারেননি। হয়তো সমাগত প্রত্যেককে দোষীদের তালিকাভুক্ত করে লিখে চলেছিলেন তাদের পাপরাশি। তাদের পাপগুলি জ্বলন্ত হয়ে উঠল, জল জল করে জ্বলতে লাগলো তাদের সামনে। দেখো, তারা নিজেরা এত পাপ, পাপে উজ্জ্বল হয়ে গেল, পাপে জল জল করলো, হ্যাঁ জল জল করছে, এতটাই তাদের পাপ। আর তারা একটা ব্যভিচারকে নিয়ে এসে বলছে ও পাপী, ওকে পাথর মারা মেরে মেরে ফেলা হোক। তাহলে এই মানুষগুলো কেমন জঘন্য বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? জগতের নিয়ম আর আমাদের প্রভু যিশুর নিয়ম সম্পূর্ণ আলাদা। প্রভু যিশুর নিয়ম হলো যে পাপী যতই যা পাপী হোক না কেন তাকে প্রেম দিয়ে ভালোবেসে আদর করে কাছে টেনে নিতে হবে। তাই নিশ্চয়ই তার লেখায় এমন কিছু ছিল যে তারা দেখলো তাদের চালাকি ঘাটল না, প্রত্যেক মানে তাদের চালাকি আর খাটলো না। প্রত্যেককে নিজে নিজের দোষ পাপ জানতো। এমন বালুকায় বুকে সে সেগুলি ফুটে ওঠাতে ব্যস্ত হয়ে একে একে সকলকে সে স্থান ত্যাগ করতে লাগলো।
তাহলে প্রিয় ভাই বোন, আমার প্রভু কি বলল? যত পাপী হোক, তোমরা কি পাপী? ওরা পাপী না হলে, পাপী না হলে পাপের বিচার কেউ করতে পারবে না। প্রিয় ভাই বোন, তাই দেখো, যারা পাপী তাদেরকে আগে প্রভু যীশু ভালোবাসে, ঈশ্বর পিতা ভালোবাসে। তাই ওই পাপীরা যারা ওই নারীকে, ব্যভিচারী নারীকে পাথর মারতে চেয়েছিল, তারা সবাই প্রভুর মুখের কথায় তারা চলে গেল পাথর ফেলে দিয়ে। কারণ তারা ভালো রকমের যারা, তারা নিজেরা অনেক দোষ করেছে। বৃদ্ধ হতে যুবক সকলেই চলে গেল। স্ত্রীলোকটি নিতান্ত সঙ্গীনাবস্থায় নত মুখে অবনতা ভয়ে বলির পাঁঠার মতো কাঁপছে। প্রভু যীশু উঠে সোজা হয়ে চাবি চারিদিকে তাকিয়ে দেখলেন, তিনি ও দণ্ডায়মানা নারী ভিন্ন আর কেউ নেই। মেয়েটি জঘন্য পাপে পড়েছিল বলে তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। এখন তাকে অনুতপ্ত দেখে প্রসন্ন বদনে বললেন, যারা তোমার দোষী করেছিল তারা কোথায়? কেউ কি তোমাদের শাস্তি দেয়নি? নারী উত্তর দিল, না প্রভু, কেউ না। যীশু বললেন, আমিও তোমার দণ্ড দিচ্ছি না। স্ত্রীলোকটি কি শুনছে বুঝতে পারছিল না। আবার শুনল, যাও, আর কখনো পাপ করো না। খ্রিস্টের হৃদয় ঈশ্বরের হৃদয় প্রেমময়, তাই তার মধুর বাক্যের ক্ষমা পেয়ে স্ত্রীলোকটি নবজৈব নবজীবন পেল, পাপের উপর জয়লাভের শক্তি পেল। এতক্ষণ প্রভাতের রবি উত্তপ্ত হতে শুরু করেছে, আর দিনের আলোতে চারিদিক ঝলমল করছে। একদল লোক যারা স্ত্রীলোকটিকে দাবি করতে চলেছিল তারা সব পড়েছে, তারা সবাই সরে পড়েছে। তবু তবু আরও ফরিসিরা দল, মানে ফরিসিদের দল এসে জুটেছে। প্রভু যীশু আবার কথা বলতে শুরু করেছেন, তার সত্য ঘোষণা মানে ঘোষণা করছেন।
আমি জগতের জ্যোতি, তারা শুনছিল না। তারা তাকে আবার বলতে বলতে হলো, আমি জগতের জ্যোতি, আমার মধ্যেই সমস্ত ঈশ্বরত্ব নিহিত, আমা হতেই জ্যোতি নির্গত হয়ে সমস্ত মানব জাতিকে আলো দেয়। ঈশ্বর জ্যোতিস্বরূপ, খ্রিস্ট অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। যেমন পূর্ব জনতাকে আলোময় করেছে, তেমনি ধর্মসূর্য খ্রিস্ট পাপ আধারময় জগতের দুর্গ মানে দুর্গ নিহারিণী জ্যোতি। তাই ঈশ্বর আরও বলেছেন যে আমার অনুসরণ করে সে আঁধারে চলে না, কিন্তু জীবনের পথে আরও মানে আলো পাবে। প্রিয় ভাই বোন, যারা প্রভু যিশুর পথে চলে তারা আলো পাবে, তারা অন্ধকার কোথাও পাবে না। কিন্তু যারা আলোর মানুষ না, অন্ধকারের মানুষ, প্রভু যিশু তাদেরকেও আলো দিয়ে ভালোবাসে। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত তোমরা সাবস্ক্রাইবার দিতে ভুলবে না, একদম ভুলবে না। আমাকে ভালোবাসা দাও। তোমাদের এই রকম অনেক গল্প শোনাবো। আমার গল্পগুলো সমস্ত যেন তোমাদের কাছে পৌঁছে দেয়, আর তোমরা ভালোবাসা দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে করে দাও। জয় যিশু সবাইকে। তোমাদের আশীর্বাদ হোক, আর তোমরা সাবস্ক্রাইবার করে দাও, আর আমাকে কমেন্ট করো, আমিও যেন তোমাদের জন্য প্রার্থনা করতে পারি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।